হ্যাঁ, সব নিচ্ছি। ওই যে বাইরে। কি? হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শিব চতুর্দশী, শিব পুজো, তাই যে শিব পূজার জল ঢালতে যাচ্ছি হাজব্যান্ডের সঙ্গে। আর এদিকে আমার বড় মেয়ের বার্থডে আজকে, তো জল ঢেলে এসে বড় মেয়েকে নিয়ে যাবো একটু ঘুরতে। কেক কাটা হবে, বাড়িতে তেমন কিছু হবে না, কারণ কালকে মেয়ের বাবা চলে যাবে, ছুটি শেষ, তার জন্য বাড়িতে বেশি আয়োজন করা হবে না। তো পুজোর দিন পুজো দিয়ে এসে একটু ঘুরতে যাবো, ওখানে গিয়ে কেক কাটা হবে।